Rajparasad না হতে পারে, কিন্তু আমি আমার স্বামীর তৈরি টিনের ঘরটাকে গুছিয়ে পরিপাটি করে স্বর্গ বানিয়ে রাখি, সেই ভিডিওটাই তোমাদের কাছে আজকে আমি শেয়ার করব। তো আমার ভিডিও কিন্তু এখন থেকে বিকাল চারটায় আসছে, তোমরা সবাই দেখো প্লিজ। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা সুখের থেকে কষ্ট বেশি দেয়। ভালোবাসার মানুষকে কাঁদাতে নেই, কারণ সে একটু ভালো থাকার জন্য তোমাকে বেছে নিয়েছে। কারোর অবহেলা কারোর অবহেলা মানেই জীবন শেষ নয়। একজনের কাছে তুমি মূল্যহীন হতে পারো, কিন্তু সবার কাছে নয়। এপিজে আব্দুল কালাম বলেছেন, যে আমাকে ঘৃণা করে তাকে ঘৃণা করার সময় আমার কাছে নেই, কারণ যারা আমাকে ভালোবাসে আমি তাদের নিয়ে ব্যস্ত থাকি। Welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, বিন্দাস আছি। তো আমার অল ফ্যামিলি ভালো আছে। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন বাজে ঘড়ির কাঁটা সকাল সাতটা। তো সকাল সাতটা থেকে সন্ধ্যা পর্যন্ত আমি আমার ব্লগটা তোমাদের কাছে যতটুকুই পারি ততটুকুই শেয়ার করব। তো এই যে দেখুন আমার গলাটা বসে গেছে, কারণ সাত সকালে উঠে ভিডিওটা এডিট করতেছি। যেহেতু আমি প্রত্যেক দিনকার ভিডিও এখন প্রত্যেক দিনই দেই, তো সেই জন্য আর কি সাত সকালে ঘুম থেকে উঠেই আগে ভিডিওটা এডিট করতে বসেছি। কালকে টাইম রাত্রিবেলা হয়নি, অনেক রাত হয়ে গেছে কাল, সেই জন্য। তো আজকে বেডশিটটা আমি চেঞ্জ করব, হলুদ কালারের বেডশিটটা, ওটা আর কি খুব নোংরা হয়ে গেছে। যেহেতু নোংরা হয়ে গেছে এই কারণে সব সময় ছেলে আর কি বিছানায় ওঠে, সেই জন্য নোংরা হয়ে গেছে। ছয় সাত দিন তো হয়েই গেল আর কি। তো সেই জন্য ভাবছি যে না, বেডশিটটা ধুয়েই দেবো আজকে। ছোট, তার সাথে নিচে একটা ছোট কাঁথা আছে, ওটাও একটু নোংরা হয়ে গেছে, ধুলো বালি পড়েছে। আমার পায়ে তো অত ধুলোবালি থাকে না, ওই ছেলের পায়ে থাকে, সেই জন্য বিছানাটা একটু করে নিই করে নেই পরিষ্কার করে। দেখুন জানালাটা জানালাটা বন্ধ করে দিয়েছি, যেহেতু আর কি রাত্রিবেলা আর কি আমরা কিন্তু ঘুমাই জানালা বন্ধ করে। চার আঙ্গুল হলো ফাঁক রাখি, তাহলে একটু ছেলেকে বলি কি বাবা চার আঙ্গুল হলো ফাঁক রাখো, কারণ আর নিঃশ্বাস নিতে হবে, কারণ সব সময় সব জায়গায় বন্ধ থাক বন্ধ করতে নেই, ঘরে সব দরজা জানালা বন্ধ করলে একটু ফাঁক রাখতে হয়। তো এই যে দেখুন আমি সমস্ত আর কি ইয়ে করে নিলাম। এখন বালিশগুলো উপরে তুলবো, যেহেতু আর কি চেঞ্জ করতে হবে। আর বালিশের খোল তো জানোই তোমরা, আমি আমি মাসে একদিন করে ধুয়ে দেই।
সেই জন্য আর কি বালিশের খোল অত নোংরা হয়নি, বালিশের খোল ঠিকই আছে। যেহেতু আমি মাথায় শ্যাম্পু ট্যাম্পু দেই, তেল দেই না, তেল ওই মাসকে ফসকে দেই। তেল যদি সবসময় দিতাম না তাহলে কিন্তু বালিশ খুব নোংরা হয়ে যেত, সেই জন্য সেই কারণে আর কি বালিশ নোংরা হয় না। তো কয়েকদিন থেকে টানা গরম চলছে, কি বলবো, আট নয় দিন থেকে এত গরম চলছে, এত গরম আর সহ্য হচ্ছে না, কি বলবো, ভালোই লাগে না এত গরমের মধ্যে। সংসারের কাজ, ছোটো মুরগিদের মুরগির ফার্ম আছে তার দেখাশোনা, দোকানের কাজ, ব্যাগ সেলাই ডেলিভারির জন্য করতে হয়, আবার YouTube এর কাজ, এতগুলো কাজ গরমের মধ্যে সামাল দিতে পারছি না। তো টানা ছয় সাত দিন থেকে কোনো ব্যাগ সেলাই করতেছি না, এত গরম, প্রচণ্ড পরিমাণে গরম, কি বলবো। তো এবার টিনের বেড়াটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। টিনের ঘর হোক আর টালির ঘর হোক, মানে কিসের ঘর হয় হোক, এক গৃহিণীর গৃহিণীরা কিন্তু সব সময় তার স্বামীর ঘরটাকে পরিষ্কার পরিপাটিভাবে গুছিয়ে রাখার চেষ্টা করে বা স্বর্গ বানিয়ে রাখার চেষ্টা করে। প্রত্যেক গৃহিণী কিন্তু একই করে। আর ঘর বাড়ি যদি টিনের ঘর যদি পয় পয় পরিষ্কার থাকে তাহলে কিন্তু rajparasad কেউ হার মানাবে এরকম। যদি পয় পরিষ্কার থাকে, ঘরে যদি সাধারণ সাদামাটা জিনিসও থাকে তাতে কোনো যায় আসে না, কিন্তু মানে যে যতটুকু জিনিস থাক না কেন ওগুলো কিন্তু চকচকে ঝকঝকে থাকা উচিত। আমি কিন্তু মাঝে মাঝে আর কি ডিপ ক্লিন করি, ওই মাসকে ফসকে ডিপ ক্লিন করি। ওই যেদিন দেখি আকাশটা একটু বৃষ্টি বৃষ্টি আসছে, ড্যাম ড্যাম ভাব, সেদিন তো অত গরম থাকে না, সেদিন ছাপের পানি শ্যাম্পুর পানি একসাথে একটা গামলার মধ্যে নিয়ে তারপরে মশলার ডিব্বাগুলো আমি পরিষ্কার করে নিই, গ্যাস চুলাটা পরিষ্কার করে নিই, টেবিলটা পরিষ্কার করে নিই, এইভাবে ডিপ ক্লিন করে নিই। আর আর এটাও করি, সমস্ত মশলার ডিব্বার নিচে না মেঝেতে নামিয়ে নিয়ে আসি, রেক দুই একটা রেক নামিয়ে নিয়ে এসে মেঝেতে পিঁড়িতে বসে আরামসে আর কি পরিষ্কার করে নিই, ডিপ ক্লিন করে নিই। তো এখন গরমের মধ্যে ডিপ ক্লিন করতেছি না, যেদিন সময় পাবো সেদিন আর কি, যেদিন ভালো আকাশটা থাকবে সেদিন ডিপ ক্লিন করব। ওই যে রেক দুটো দেখতে পাচ্ছি না, একটা লাল একটা স্টিলের, এই দুটো রেক কিন্তু অনেক দিন থেকে আর কি পরিষ্কার করা নেই। এমনি আর কি ঝাড়াঝাড়ি করি, মাকড়সার জাল শাল যদি হয় একটু ঝাড়াঝাড়ি করি, কিন্তু ডিপ ক্লিন করি না, সেই জন্য আর কি। তো এবার আমি টেবিলটা আর কি পরিষ্কার করে গুছিয়ে নেব। টেবিলে আমার সেরকম কোনো জিনিস নেই, তো যতটুকুই থাক ততটুকুই। তো আজকে কোনো গোলা রুটি বানাই নেই, দেখুন ঝসে একেবারে কাদো হয়ে গেছি, কয়েকটা কাপড় আছে গুছিয়ে নেব। আজকে গোলা রুটি বানাইনি এই কারণে, কালকে আব্বা ছিলাস দিয়েছে, কলা দিয়েছে, আর আমি আর আম আমি আম নিয়ে এসেছি, দলের টাকা জমা করতে গিয়েছি, তো সেখান থেকে আম নিয়ে এসেছি, দিদিও আম নিয়েছে, আমিও নিয়েছি। তো যেদিন নিয়েছি সেদিন তো খাওয়া হয়নি, তো আজকেই সকালবেলায় আর কি ছেলেকে বললাম যে মুড়ি দিয়ে কেউ খাবে আম কলা না ইয়ে কলা দিয়ে খাইলে খেলে খাও, তো আমি মুড়ি দিয়ে খেলাম, আর ছেলে মেয়েরা ওরা ছেলাস দিয়ে খেলো। তো এখন আমি রান্না করব, চালটা ঝেড়ে নিচ্ছি, যেহেতু আমাদের গ্রামের আর কি চাল এগুলো বাড়ির চাল, সেই জন্য একটু ঝাড়াঝাড়ি না করলে হয় না। বাড়ির চালের ভাত কিন্তু দারুণ লাগে খেতে, দারুণ মিষ্টি মিষ্টি লাগে, একটু সাদা ফুল ফুলে হয়, সরু সরু চালের ভাত খুব খুবই ভালো লাগে খেতে আর কি, খুবই ভালো লাগে। যদি মাছ মাংস নাও থাকে সবজি দিয়েও খেলেও ভালো লাগে বাড়ির চালের ভাত। আর কেনা চালের ভাত মাছ মাংস দিয়েও অত ভালো লাগে না, অত টেস্ট লাগে না। তো এবার আমি চালের গুঁড়োগুলো যেগুলো আর কি ঝেড়ে ফেলে দেওয়া হচ্ছে ওগুলো তুলে রেখে দিলাম, কারণ নিচের রুমটা আর কি নিচের রুমটা ঝাড়ু দিয়ে নেবো, সেই জন্য আর কি উপরে তুলে রাখলাম। ওইগুলো আবার আমি মুরগিদের খাবারের সাথে মিক্স করে দিয়ে দেবো, সেই জন্য আর কি তুলে রাখলাম। কি গরম হোক কি ঠান্ডা হোক, গৃহিণীদের কোনো সংসারের কাছ থেকে কোনো ছুটি নেই। এই সংসার যতদিন চলবে, যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবে ততদিন এই সংসারের সাথে যুদ্ধ করেই যেতে হবে। এরকম পরিস্থিতি, কোনো নিস্তার নেই। যে একটা যে আশা থাকে যে না কোথাও গিয়ে দুই দিন তিন দিন থেকে আসি, সেটাও হয় না, সেটাও হয় না। ওই সব সময় ওই সংসারের আবদ্ধ জীবন, কোথাও বেরোতে পারি না, ভালোই লাগে না। সব মেহমানের বাসা তো আমার আশেপাশেই আছে, অগলে বগলে আছে, কিন্তু একজনই একজন মেহমানে আমার একটু দূরে আছে আমার বোনের বাসা, তো সেখানেও যেতে পারি না, কারণ আমার মুরগি আছে। সেখানে যদি যাই তো কারণবশত কোথাও গেলাম তো ওই পাশ দিয়ে ঢুকলাম, এরকম পরিস্থিতি, কিন্তু ওখানে থাকা হয় না। থাকবো কী করে, মুরগিদের খাবার দেওয়ারে, ছেলেমেয়েরা, ছেলে মেয়েদের চিন্তা নেই, মেয়ে ওখানে রান্না করতে পারে, না হলেও রান্না করে খাবে, কিন্তু বাড়িতে থাকবে কে, ওটাই আর কি। তো কোথাও গিয়ে দুটো দিন থাকতে পারে না, এরকম পরিস্থিতি। আর প্রতিধনও বাড়িতে নেই, ও তো প্রবাসে আছে, সেই জন্য আর কি কোথাও যাওয়া হয় না। তো এবার আমি ছোট্ট বারান্দাটা চলে আসলাম, বারান্দাটা একটু ঝাড়া মোছা করে নেব। বারান্দাটা ক্লিন করেছি সেদিন, মানে যেদিন আমার যে কবুতরের টিনের ছোট্ট ঘরটা নিয়ে এসেছিলাম সেদিন এগুলো সব লণ্ডভণ্ড করে এলোমেলো করে ছিল আর কি, সেইগুলো আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি সেই দিন। তো অত আর ক্যাচড়া টাচড়া নেই, তো হালকা ফুলকা আছে, তো ওইগুলোও আর কি আমি রাখি না। প্রত্যেক দিন মাকড়সার জালসি হয়, কি বলবো। আমাদের বাসায় কি কি বেশি উপদ্রব করে জানো, কি কি বেশি আছে? মাকড়সা, আরশোলা, টিকটিকি, ইঁদুর, এই চারটে জিনিস একেবারে অগুন্তি জিনিস আছে। তো ইঁদুর একটু কমেছে, একটু ওষুধ মাখিয়ে দিয়েছিল আমার হাজব্যান্ড আর মা দিয়েছিল, তো একটু কমেছে, আরও মেখে দিলে আরও কমে যাবে, সেই জন্য ওখানে এই পরিস্থিতি। তো এই ইঁদুরের উপদ্রব আমার ভালোই লাগে না। আরশোলা আরশোলা ওটা কোনো ব্যাপার না, টিকটিকি তো উপরেই থাকে, ইঁদুরটা খুব খারাপ লাগে। আর হাজব্যান্ড বলে কি, তোমার ধানের জন্য আমার বাড়িতে ইঁদুর ধরেছে, এখানে ওখানে গর্ত হয়েছে। আমি বলি তাহলে প্রত্যেক মানুষের বাড়িতে ধান আছে, তাহলে ওরা কি করে, ওদের বাড়িতেও তো ইঁদুর টিঁদুর থাকে। তো আজকে আমি রান্না করব ডিম, ডাল, শাক ভাজা আর মাছ ভাজা করব। এই দিয়ে সকালেরও হয়ে যাবে আর দুপুরেও দুপুরেরও হয়ে যাবে। ডিমটা আজকে কিভাবে রান্না করেছি জানো? তো এই যে দেখুন, ইন্ডাকশানে রান্না করতে করতে কারেন্ট হঠাৎ করে আর কি চলে গেল। এখানে শাক বসিয়ে দিয়েছি, এখানে ভাতও হয়ে গেছে। যে শাকগুলো মানে অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে আর কি, তো চলে আসবে একটুখানির মধ্যেই চলে আসবে। তো এই যে দেখুন কারেন্ট চলে আসলো। এখন মাছটা কড়কড় করে ভাজা করব। এখানে মিক্স করা মাছ আছে, সেই মাছ আর কি দারুণ জমিয়ে খাওয়া হবে। আর ডিমটা কীভাবে বানিয়েছি জানো? ডিমগুলো ছয়টা ডিম ফাটিয়ে পনির মধ্যে দিয়ে ভাতের মধ্যে দিয়েছি। ওখানে ওখানে শক্ত শক্ত হয়েছে, ওইটা ডিম রান্না করেছি। এই যে দেখুন, এটা হচ্ছে সন্ধ্যার টাইম, আমার ছোটো ভাইয়ের ছেলে মেয়ে এসেছে, ওরা খাইলো, ফ্রুটি টুটি খাইলো। এখন গল্প গুজব আড্ডা দোকানেই আমি আছি, মেয়ে আছে, সবাই আর কি দোকানে, ছেলে নেই দোকানে, আমরাই সবাই। মা আর আব্বা আসছিলো, ওরা চলে গেল, রাত্রিবেলা আসবে আর কি থাকার জন্য। তো তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর রাত্রিবেলা আজকে কী রান্না করেছি জানো? দিনের ডাল আছে আর একটু বেগুনের চপ করলাম, আর কিছু করব না, এটা দিয়েই রাত্রিবেলায় খাবো, আর কিছু করার নেই, গরমের মধ্যে অত কিছু করতে পারবো না বাবা।